বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। যথারীতি আমি Akhtaruzzaman, founder A2B POS। A2B POS ব্যবহারের নির্দেশিকা টিউটোরিয়ালে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কারবার সেগমেন্টের পারচেস অফ পয়েন্ট বা ক্রয় মডিউল নিয়ে বিস্তারিত জানব ইনশাআল্লাহ। A2B POS-এ পারচেস অফ পয়েন্ট বা ক্রয় মডিউল ব্যবসায়িক কারবারের একটা অন্যতম গেম চেঞ্জার মডিউল। এর মূল উদ্দেশ্য হল ক্রয় সংক্রান্ত সকল কার্যক্রমকে দ্রুত, সহজ ও সুসংগঠিত করা, যার মধ্যে রয়েছে নতুন ক্রয় অর্ডার তৈরি করা, সাপ্লায়ার বা সরবরাহকারীকে চাহিদাপত্র পাঠানো, পণ্যের প্রাপ্যতা নিশ্চিত হওয়ার পর অর্ডার নিশ্চিত করা, ইনভেন্টরি ট্র্যাকিং সিস্টেমে তথ্য প্রদান করা, ক্রয় রেকর্ডকে এমআইএসে স্বয়ংক্রিয়ভাবে সংযুক্ত করা। এছাড়াও এই মডিউল ব্যবহার করে আপনি সহজেই দ্রুত পণ্য ফেরত দিতে বা একই অর্ডার পুনরায় করতে পারবেন। যেহেতু প্রতিটি কারবার সরাসরি ব্যবহারকারীর ক্যাশ বক্স, এমআইএস, কারবার তালিকা এবং ক্রয় রিপোর্টে প্রভাব ফেলে, তাই জেনে আসি সেগুলোর বর্তমান স্ট্যাটাস কি। আপনারা স্ক্রিনে ঠিক যেমনটি দেখতে পাচ্ছেন, ক্যাশ আউট বক্সে ক্যাশ বক্স অ্যামাউন্ট বর্তমানে 48,766 টাকা এবং ডান পাশে এমআইএসে পারচেসের অ্যামাউন্ট আপনারা দেখতে পাচ্ছেন 7,434 টাকা ও প্রতিষ্ঠান থেকে এ যাবৎ আউট হয়েছে 7,434 টাকা এবং বর্তমানে প্রতিষ্ঠানের ব্যালেন্স হচ্ছে 46,417 টাকা। এবারে রিপোর্টেও যে আমরা দেখে নিতে পারি তাদের বর্তমান অবস্থা কি। আপনারা পারচেস বাটনে দেখতে পাচ্ছেন বর্তমানে পারচেস অ্যামাউন্ট হচ্ছে 7,434 টাকা এবং রিপোর্টে যদি যাই দেখে আসি যে আজকের দিনে তার অবস্থা হচ্ছে এ পর্যন্ত ক্রয় করা হয়েছে 102 টাকা। এবার চলুন আমরা একটা ক্রয় অর্ডার তৈরি করে বোঝার চেষ্টা করি এই মডিউল কিভাবে কাজ করে। মনে রাখবেন, এই কাজটির পিছনে মানুষের যে মনন বা চিন্তা ধারাবাহিকভাবে কাজ করে তারই প্রতিফলন ঘটানো হয়েছে। আপনি যখন ম্যানুয়ালি এটা করতে যান, আপনি কি করেন? নতুন একটা চালানপত্র বা ইনভয়েস পেপার হাতে নেন, আর এখানে হেডারের নতুন বাটন সেই কাজটিই করে থাকে, আপনার জন্য নতুন একটা ইনভয়েসের সূত্রপাত ঘটায়। এখন আপনি সেই ইনভয়েসে তথ্য প্রদান করা শুরু করলেন। অর্ডারের ধরন নির্বাচন করুন, ডাইরেক্ট পারচেস, ডেলিভারি পারচেস না pick up purchase. Direct purchase, এই পদ্ধতিতে আপনি পণ্য নগদে তাৎক্ষণিকভাবে ক্রয় করে থাকেন, সুনির্দিষ্ট কোনো সরবরাহকারীর তথ্য সংযুক্তির কোনো প্রয়োজন মনে করেন না। ডেলিভারি পারচেস, এই পদ্ধতিতে আপনি সাপ্লায়ার বা সরবরাহকারীকে আগে থেকেই ক্রয় চাহিদাপত্র পাঠিয়ে দেন, আপনার ঠিকানায় পণ্য পৌঁছে দেওয়ার রিকোয়েস্ট পাঠাতে পারেন এভাবে।
পিক আপ পারচেস, এই পদ্ধতিতে আপনি সাপ্লায়ার বা সরবরাহকারীকে আগে থেকেই ক্রয় চাহিদাপত্র পাঠিয়ে পণ্য সময় মতো রেডি রাখার রিকোয়েস্ট জানাতে পারবেন, যা আপনি নির্দিষ্ট একটা সময়ে রিসিভ করবেন। তাহলে চলুন আমরা শুরুতে একটা ডাইরেক্ট পারচেস অর্ডার তৈরি করি। স্ক্রিনে দেখানো ডাইরেক্ট বাটনে প্রেস করি। প্রেস করার সঙ্গে সঙ্গে আপনি পণ্য তালিকায় স্ক্রিনে চলে এসেছেন। ক্রয় প্রক্রিয়াটি অনুধাবন করার জন্য আমরা ফার্মেসি স্টোরকে ডেমো হিসাবে বেছে নিয়েছি, আর যে কারণে আপনারা স্ক্রিনে মেডিসিন আইটেম দেখতে পাচ্ছেন। আপনি যে যে পণ্য ক্রয় করতে চান সেগুলোকে এখন কার্ডে যোগ করতে হবে। তবে কি কি আইটেম ক্রয়ের প্রয়োজন হতে পারে, তাদের বর্তমান স্টক কী পরিমাণ আছে তা দেখে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। যেমনটি স্ক্রিনে দেখানো হচ্ছে, জিম্যাক্স 500 এমজির বর্তমান স্টক রয়েছে 49 পিস, রিমেপ 500 এমজির বর্তমান স্টক রয়েছে 45 পিস, সেক্টোসিন 500 এমজির বর্তমান স্টক রয়েছে 48 পিস, সেফ 3 DS 400 এমজির বর্তমান স্টক রয়েছে 66 পিস। এভাবে অন্যান্য মেডিসিন আইটেমেরও স্টক পরিমাণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবার স্ক্রিনের ডান পাশে দেখানো ক্যাটাগরি লিস্ট থেকে আপনি ক্যাটাগরি ফিল্টার করেও আইটেমের স্টক পরিমাণ চেক করে নিতে পারেন। যেমন এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি অ্যান্টিবায়োটিক ক্যাটাগরিতে, যার কারণে আমরা অ্যান্টিবায়োটিক ক্যাটাগরির মেডিসিন আইটেমগুলোর তালিকা দেখতে পাচ্ছি তাদের বর্তমান স্টক সহ। এবার চলে যাই pain killer and anti inflammatory ক্যাটাগরিতে। সেই ক্যাটাগরির অধীনস্থ আইটেমগুলোরও আপনি তালিকা এবং স্টক পরিমাণ দেখতে পাচ্ছেন। এইভাবে অ্যান্টিহিস্টামিন, গ্যাস্ট্রিক বা ডাইজেশন, কার্ডিওভাস্কুলার এবং ডায়াবেটিক্স মেডিকেশনেরও ঔষধের তালিকাগুলো বর্তমান স্টক সহ দেখতে পারবেন। আবার আপনি যদি কোনো নির্দিষ্ট ব্র্যান্ডের কোনো প্রতিনিধির কাছ থেকে পণ্য ক্রয় করে থাকেন, তাহলে প্রতি ক্যাটাগরির আন্ডারে ব্র্যান্ড ফিল্টার করেও চেক করে নিতে পারবেন। যেমন অ্যান্টিবায়োটিক ক্যাটাগরির আন্ডারে আমরা যদি ব্র্যান্ড সিলেকশন করি, শুধুমাত্র স্কোয়ার কোম্পানির অধীনে যে মেডিসিনগুলো রয়েছে সেগুলোকে দেখতে চাই, স্কোয়ার বাটনে প্রেস করলাম। দেখুন স্ক্রিনে দেখানো হচ্ছে যে স্কোয়ার কোম্পানির অধীনে যে মেডিসিনগুলো রয়েছে তাদের তালিকা। একইভাবে ইনসেপ্টাতে প্রেস করুন, ইনসেপ্টার মেডিসিন লিস্ট, বেক্সিমকোতে প্রেস করুন, বেক্সিমকোর মেডিকেল লিস্ট, রেনেটাতে প্রেস করলে রেনেটার মেডিসিন লিস্ট। এইভাবে আপনি মেডিসিন আইটেমগুলোকে ফিল্টার করে আইটেমের বর্তমান অবস্থা জানতে পারবেন। মনে রাখবেন, এখানে যেভাবে ক্যাটাগরি এবং ব্র্যান্ড অর্গানাইজ করে ইনভেন্টরি আইটেম সাজানো হয়েছে, এটা কোনো নির্ধারিত প্যাটার্ন না। আপনি যেমন খুশি তেমন করে ইনভেন্টরি সাজিয়ে নিতে পারবেন, যে বিষয়ে আমরা পরের কোনো টিউটোরিয়ালে বিস্তারিত জানব ইনশাল্লাহ। এছাড়াও চাইলে আপনার স্মার্ট সার্চ টুল ব্যবহার করে তৎক্ষণাৎ আইটেম খুঁজে বের করে নিতে পারেন।
যেমন ধরুন, আমি অ্যান্টিবায়োটিক ক্যাটাগরিতে বর্তমানে অবস্থান করতেছি। এখানে যদি আমি মেসকে বের করে নিতে চাই, তাহলে জাস্ট এম প্রেস করলেই আপনার সামনে মেস 400 mg এসে হাজির হবে। একইভাবে অনেকগুলো তালিকা থেকে যদি আমরা বের করে নিতে চাই, তাহলে সেই ক্ষেত্রে ধরুন আমরা অ্যাজিথ্রোমাইসিন মেডিসিনটাকে খুঁজে বের করার চেষ্টা করতেছি। সেই ক্ষেত্রে আপনি জাস্ট AZ search দিলে আপনার সামনে অ্যাজিথ্রোমাইসিন মেডিসিনটি হাজির হবে। এভাবে দ্রুত গতিতে যে কোনো অবস্থাতে যে জায়গায় সেই মেডিসিনটা থাক না কেন, সেই মেডিসিনের প্রথম এক অক্ষর বা দুই অক্ষর টাইপ করলেই আপনার সামনে সেই প্রত্যাশিত মেডিসিনটি হাজির হয়ে যাবে। একই প্রক্রিয়ায় যদি অনেকগুলো ক্যাটাগরির তালিকা থেকে থাকে ডান পাশের সাইড বারে, তাহলে আপনারা ঠিক একইভাবে সার্চ করে আপনি ক্যাটাগরিও আপনার চোখের সামনে হাজির করাতে পারবেন। যেমন আমি যদি কার্ডিওভাস্কুলার ক্যাটাগরিটাকে সামনে হাজির করাতে চাই, সিএ টাইপ করলাম আর কার্ডিওভাস্কুলার ক্যাটাগরি হাজির হয়ে গেল। ঠিক একইভাবে এই কথাটা ব্র্যান্ডের ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যদি কোনো ব্র্যান্ডকে, অনেকগুলো ব্র্যান্ডের মধ্যে কোনো ব্র্যান্ডকে সার্চ করতে চান, ধরুন আমরা সার্চ করতে চাচ্ছি অপসোনেনকে, জাস্ট ওপি টাইপ করলাম, আমার সামনে অপসোনেন ব্র্যান্ড হাজির হয়ে গেল। এইভাবে বহুমাত্রিক উপায়ে আপনি আপনার মেডিসিনটি আমাদের A2B POS-এ সার্চ করে বের করে নিতে পারবেন, অতঃপর পরবর্তী অপারেশনগুলো সম্পন্ন করতে পারবেন। এছাড়াও A2B POS-এ ইন্টিগ্রেট করা হয়েছে সর্টিং সিস্টেম। ধরুন আমরা অ্যান্টিবায়োটিক মেডিসিনগুলোর যে তালিকাগুলো দেখতে পাচ্ছি, সেগুলো এই মুহূর্তে যে অবস্থায় আছে তার বিপরীতে আমরা চাইতেছি আমরা ন্যাম অ্যাসেন্ডিং পর্যায়ে সর্টিং হোক। যখন আপনার সামনে A to Z সিরিয়ালে ওষুধগুলো এসে হাজির হয়ে যাবে। অথবা যদি আপনি সেটা ডিসেন্ডিং অর্ডারে চান, তাহলে ন্যাম ডিসেন্ডিংয়ে প্রেস করুন, আপনার Z to এতে মেডিসিনগুলো প্রদর্শিত হয়ে যাবে। এভাবে নানান উপায়ে আপনি মেডিসিনগুলোকে স্ক্রিনে হাজির করাতে পারবেন। এবার চলুন আমরা কার্টে আইটেম যোগ করা শুরু করি। যেহেতু আপনি ইতিমধ্যে ডাইরেক্ট পারচেস অর্ডার ইনিশিয়েট করে ফেলেছেন, তাই যে কোনো আইটেম প্রেস করলে সেটি তৎক্ষণাৎ বাই ডিফল্ট এক একক পরিমাণ সহ কার্ডে যোগ হয়ে যাবে। যেমন আমি জিম্যাক্স 500 mg antibiotic মেডিসিনটি কার্ডে অ্যাড করলাম। দেখুন, কার্ডে দেখানো হচ্ছে ওয়ান পিস জিম্যাক্স 500 mg যোগ হয়ে গেছে। এইভাবে আপনি জিমেক্স 500 এমজিতে যতবারই প্রেস করবেন ততবারই কার্ডে সেটি যোগ হয়ে যাবে। অথবা কার্ডের আপার অ্যারো ইউজ করেও আপনি কোয়ান্টিটি ইনক্রিমেন্ট করে নিতে পারেন। প্রয়োজন মাফিক ডাউন অ্যারো প্রেস করেও কার্ডেই আপনি ওষুধ ডিক্রিমেন্ট করতে পারবেন। আবার যদি আপনি একেবারে কাস্টম কোয়ান্টিটি সহ যোগ করতে চান, তবে স্ক্রিনের নিচের দিকে কোয়ান্টিটি বক্স থেকে পরিমাণ নির্বাচন করে আইটেমে প্রেস করলে সেই পরিমাণ সহ আইটেম কার্ডে যোগ হয়ে যাবে।
যেমন মনে করেন আমি 5 পিস রিমেক 500 mg যোগ করতে যাচ্ছি। জাস্ট নিচের দিকে কোয়ান্টিটি বক্সে 5-এ প্রেস করলাম, এবার রিমেক 500 mg-তে প্রেস করলাম। আমরা এভাবেও কাজটি সম্পন্ন করতে পারি। আবারও 5-এ প্রেস করলাম, আবারও রিমেক 5 mg-তে প্রেস করলাম। আগে ছিল 5 কোয়ান্টিটি, এখন হয়ে গেল 10 কোয়ান্টিটি। আবার তাতেও যদি আপনার রিকোয়ারমেন্ট ফিল আপ না হয়, সেই ক্ষেত্রে কার্ডে আইটেমের এডিট বাটনে প্রেস করুন। আপনি এখানে আপনার প্রয়োজন মাফিক এডিট করে নিতে পারবেন। যেমনটি রিমেক 500 mg-র বর্তমান পারচেস প্রাইস হচ্ছে 45 টাকা এবং সেল প্রাইস 45 টাকা এবং বর্তমানে কার্ডে সংযোগ করা হয়েছে 10 পিস। আপনি এখান থেকে এক্সপায়ার ডেটও সংযুক্ত করতে পারবেন। আমরা বর্তমানে চাইতেছি যে যেটা 10 পিস রয়েছে সেটাকে 100 পিস করে নেব। ওকে, 100 লিখে আপডেট করলাম, সেটা 100 পিসে কনভার্ট হয়ে গেল। তবে এডিট করার সময় একটা বিষয় আপনাদের সবাইকে মনে রাখতে হবে যে যদি আপনি ক্রয় মূল্য বা বিক্রয় মূল্য কিংবা এক্সপায়ারি ডেট পরিবর্তন করেন আর সেই আইটেমের যদি বর্তমান স্টক শূন্য অপেক্ষা বেশি থেকে থাকে, তবে ক্রয় সম্পন্ন হওয়ার পর তা পেন্ডিং স্টক রিপোর্টে জমা হয়ে যাবে। পুরান স্টকের পণ্য বিক্রি শেষ না হওয়া অবধি আপনি নতুন স্টকের মাল বিক্রি করতে পারবেন না। চলুন আমরা আরও কিছু পণ্য কার্ডে যোগ করে নিই। মনে রাখবেন যে মেডিসিনগুলোর স্টক আপনারা এই মুহূর্তে যোগ করে ফেললেন, আমরা উদাহরণস্বরূপ জিম্যাক্স এবং রিমেক 500 mg-কে নিয়ে নেই। দেখে নেই, অ্যান্টিবায়োটিক ঔষধ জিম্যাক্সের বর্তমান স্টক ছিল 49 পিস এবং রিমেক 500 mg-র বর্তমান স্টক হচ্ছে 45 পিস। মনে রাখবেন, এই ক্রয়টি সম্পূর্ণ হওয়ার পর আপনার ইনভেন্টরিতে অটোমেটিক্যালি এই ঔষধগুলোর স্টক অ্যাড হয়ে যাবে এবং তাদের সংখ্যা যথারীতি জিম্যাক্সের হয়ে যাবে 49 দশে 59 পিস এবং রিমেক বর্তমানে রয়েছে 45 পিস এবং কার্ডে দেখতে পাচ্ছেন 100 পিস। এই অর্ডার সম্পূর্ণ করার পর সেটি হয়ে যাবে 145 পিস। এবার অর্ডারটি সম্পূর্ণ করার নিমিত্তে চলুন কার্ডের নিচের দিকে পেমেন্ট বাটনে প্রেস করি। পেমেন্ট প্রদানের কাজটি সেরে নেই। আপনি যদি পুরো অ্যামাউন্ট ক্যাশে পে করতে চান তবে ক্যাশ বাটনে প্রেস করুন। যদি কার্ডে পে করতে চান, ক্যাশ বাটনে পুনরায় প্রেস করে ক্যান্সেল করে কার্ডে প্রেস করুন। আবার যদি আপনি কিছু টাকা কার্ডে এবং কিছু টাকা ক্যাশে নিতে চান, তাহলে কার্ড বাটনে প্রেস করে অ্যামাউন্ট ক্যান্সেল করুন। এবার দেখুন বিলের পরিমাণ হয়েছে ৪,৯৬১ টাকা।
ধরে নিই 4000 টাকা আমরা কার্ডে প্রদান করব এবং 961 টাকা ক্যাশে প্রদান করব। তাহলে কাস্টম অ্যামাউন্ট লিখে নিই, ডান পাশে ডিজিট প্যাডে প্রেস করি 4 এবং 000, হয়ে গেল 4000। এবার আমরা কার্ডে প্রেস করে নেই। দেখুন কার্ডে চলে এসেছে 4000 টাকা এবং বাকি টাকাটা আমরা ক্যাশে নিয়ে নেই, কাস্টম অ্যামাউন্ট না, সরাসরি যে পরিমাণ ডিউ তথা 961 টাকা রয়েছে সেই পরিমাণই আমরা ক্যাশে পে করব, যার কারণে ক্যাশ বাটনে প্রেস করি। মনে রাখবেন 4961 টাকার মধ্যে আমরা 961 টাকা ক্যাশে পেশ করলাম, ক্যাশে প্রদান করলাম এবং কার্ডে 4000 টাকা প্রদান করলাম। নিচে দেখানো হচ্ছে ক্যাশ বক্স অলরেডি সিলেক্টেড রয়েছে। এই কথাটার অর্থ হচ্ছে এই যে 961 টাকা, সেই 961 টাকা আমরা কোথা থেকে আনলাম, কোথা থেকে বা পে করলাম। যদি ক্যাশ বক্স সিলেক্ট করে নেন তাহলে বুঝে নেবেন আপনার ক্যাশ বক্সে যে অ্যামাউন্ট রয়েছে সেই অ্যামাউন্ট থেকে এটা কেটে নেওয়া হবে এবং সেই অ্যামাউন্টটা তৎক্ষণাৎ আপডেট হয়ে যাবে। চলুন এবার কমপ্লিট পারচেস বাটনে প্রেস করে অর্ডারটি সম্পূর্ণ করি। তার আগে যদি আপনি মনে করেন যে আপনি এই অর্ডারটার একটা রিসিপ্ট কপি প্রিন্ট করবেন, তাহলে প্রিন্ট বাটনে প্রেস করলে সেটা সাইলেন্ট অর্ডার কমপ্লিট হওয়ার সাথে সাথে সাইলেন্টলি প্রিন্ট হয়ে যাবে। আবার যদি আপনারা শেয়ার বাটনে প্রেস করেন তাহলে যে কোনো ব্যক্তির কাছে আপনি শেয়ার করতে পারবেন। যদি প্রিন্টার সংযুক্ত না থাকে আপনারা শেয়ার করতে পারবেন, প্রিন্টার সংযুক্ত থাকলে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন বা শেয়ার করে নিতে পারবেন। চলুন এগুলো ব্যতি রেখে আমরা কমপ্লিট পারচেস বাটনে প্রেস করে প্রক্রিয়াটি সম্পূর্ণ করি। কমপ্লিট পারচেসে প্রেস করলাম, আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে গেল। এবার চলুন আমরা দেখে নেই কিভাবে এই অর্ডারটি আমাদের ক্যাশ বক্স অ্যামাউন্টে হিট করেছে এবং এমআইএসে হিট করেছে, কারবার রিপোর্টে সংযুক্ত হয়েছে এবং তার নিজস্ব রিপোর্টে সংযুক্ত হয়েছে। চলুন আমরা দেখে নিই। দেখুন ক্যাশ বক্সের অ্যামাউন্ট বর্তমানে কত। আগে রয়েছিল নিশ্চয়ই আপনাদের মনে আছে 48,766 টাকা, 961 টাকা কেটে নেওয়ার পর সেটা হয়ে গেল 47,805 টাকা। আবার দেখেন আমাদের এমআইএস রিপোর্টে ডান পাশের সাইড বারে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে বর্তমানে পারচেস অ্যামাউন্ট হচ্ছে 12,395 টাকা, যার পরিমাণ আগে ছিল 7,434 টাকা। এবং আমাদের প্রতিষ্ঠান থেকে বর্তমানে আউট হয়ে যাওয়ার টাকার পরিমাণ হচ্ছে 12,395 টাকা, যেটার পরিমাণ আগে ছিল 7,434 টাকা। এবং বর্তমানে ব্যালেন্সও চেঞ্জ হয়ে গেছে। বর্তমানে ব্যালেন্স হচ্ছে 41,456 টাকা, আর পূর্বে যেটা ছিল 46,417 টাকা।
একইভাবে আমরা যদি এক্সপেন্সের রিপোর্টে যাই, কিছুক্ষণ আগে যেটা ছিল 102 টাকা এবং বর্তমানে আমরা যে পারচেসটি করলাম 7 নাম্বার পারচেসটি, তার অ্যামাউন্ট ছিল টোটাল 4,961 টাকা, যেখানে আমরা কার্ডে পে করেছিলাম 4,000 টাকা এবং ক্যাশে পে করেছিলাম 961 টাকা। আজকের রিপোর্টে দেখানো যাচ্ছে যে টোটাল ক্রয় করা হয়েছে 5,063 টাকা। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে একটা ক্রয় আমাদের ব্যবহারকারীর cash box, life time MIS, time base MIS এবং রিপোর্টে প্রভাব ফেলছে সে বিষয়ে আপনারা সুস্পষ্ট ধারণা পেয়েছেন। চলুন আমরা ক্রয় মডেলে আবারও ফিরে যাই। এইবার দেখি সেম প্রক্রিয়াটি কিভাবে আমরা ফোনে সম্পন্ন করতে পারি। ফোনের ক্ষেত্রে আর্কিটেকচারাল ভিউটি সামান্য একটু আলাদা, যেমনটি আপনারা ঠিক এখন দেখতে পাচ্ছেন। ফোনের ক্ষেত্রে যে ঘটনাটি ঘটানো হয়েছে সেটা হচ্ছে কার্ডটাকে কার্ট বাটনের আন্ডারে সংযুক্ত করা হয়েছে এবং প্রোডাক্ট পেজে আপনারা যে ক্যাটাগরি সিলেকশনের বিষয়টি ছিল সেটা নিচের দিকে দেখুন, এখানে সেটা সংযুক্ত করা হয়েছে, ব্র্যান্ড এখানে সংযুক্ত করা হয়েছে। এবার আমরা ফোন ভিউতেও একটা অর্ডার সম্পূর্ণ করে দেখি। সে একইভাবে নিউতে প্রেস করুন, অর্ডার টাইপ নির্ধারণ করুন, আবারও ডাইরেক্টই করলাম। এবার আপনি মেডিসিনগুলো কিছু যোগ করুন। দেখুন আমাদের এইবার যখন আমরা ক্রয় করতে আসলাম, আমি আপনাদের ঠিক যেমনটা বলেছিলাম, জিমেক্স 500 mg কিন্তু স্টক চেঞ্জ হয়ে গেছে। আগে ছিল আমাদের 49 পিস, 10টা কেনার পর সেটা পরিবর্তন হয়ে গেছে 59 পিস। এবং রিমেকের ক্ষেত্রেও তাই, নিশ্চয়ই আপনাদের মনে আছে আগে ছিল 45 পিস এবং 100 পিস নতুন কিনায় সেটার পরিমাণ দাঁড়ালো 145 পিস। আশা করি কিভাবে আমাদের ক্রয় প্রক্রিয়াটি পুরা ইনভেন্টরি ট্র্যাকিং সিস্টেমকে হিট করে সেটা বুঝতে পেরেছেন। এবার আসুন সেই নতুন ক্রয় প্রক্রিয়াটি থেকে আমরা কিছু আইটেম যোগ করি। জাস্ট বোঝার সুবিধার্থে আমি যা খুশি তাই অ্যাড করে নিলাম, প্লিজ আপনারা মাইন্ড করবেন না। এবার আমার কার্ডে আইটেম যোগ করা সম্পূর্ণ হয়ে গেছে। এবার হেডারে কার্ট বাটনে প্রেস করে নিই। প্রেস করে নিয়ে ঔষধের তালিকা বা প্রোডাক্টের তালিকাগুলো একটু চেক করে নিই। ওকে, ঠিক আছে। পেমেন্ট বাটনে প্রেস করলাম, ক্যাশ প্রদান করলাম, ক্যাশ বক্স থেকে নিলাম, কমপ্লিট পারচেসে প্রেস করলাম, শেষ, that's it. এবার চলুন আমরা একটা ডেলিভারি অর্ডার তৈরি করে আবার আমরা ট্যাবলেট ভিউতে চলে গেলাম। পূর্বে যেমনটি আপনাদের বলা হয়েছে, যদি আপনারা সরবরাহকারীকে আগে থেকেই চাহিদাপত্র পাঠিয়ে দেন এবং তাদেরকে রিকোয়েস্ট করেন যে আমাদের ঠিকানায় আমাদের এই লিস্টেড মালামালগুলো পাঠিয়ে দেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা ডেলিভারি অর্ডার তৈরি করে নেবেন।
এই ক্ষেত্রে আপনাদের সাপ্লায়ার ইনফরমেশন দিতে হবে। যেমন সাপ্লায়ার নির্বাচন করে নেন অথবা সাপ্লায়ার সিলেক্ট করে নেন। ধরুন আমরা স্কোয়ারের মাল কিনতে যাচ্ছি তাদের প্রতিনিধিদের কাছে, হ্যাঁ, তাহলে স্কোয়ারের প্রতিনিধির সিলেক্ট করলাম। অতঃপর 18/8/2025 ডেট দেখতে পাচ্ছেন। আপনি কোন ডেটে সেই ঔষধগুলো ডেলিভারি নিতে চান সেই ডেটটা আপনারা সেখানে বসায় দিতে পারেন এবং সেটা কোন সময়ে। ধরেন আজকে আমরা 7টার দিকে ঔষধটা ডেলিভারি চাই। অতঃপর সেভ বাটনে প্রেস করুন। ঠিক একইভাবে এরপর আপনাকে প্রোডাক্ট স্ক্রিনে নিয়ে যাবে। এখন আপনি যে কাজটা করতে পারেন, ব্যান থেকে স্কোয়ারকে সিলেক্ট করে নেন আর স্কোয়ারের মালামালগুলো ক্রয় করা শুরু করে দেন। ক্যাটাগরি চেঞ্জ করে নিতে পারেন, ক্যাটাগরি চেঞ্জ করে স্কোয়ারের মালামাল নেন। এভাবে আপনারা পণ্য কার্ডে যোগ করে পারচেজ সম্পন্ন করে নেবেন ঠিক আগের প্রক্রিয়ায়। That's it. আপনারা যদি একটা পিক আপ পারচেস করতে চান, আবারও নিয়ত প্রেস করুন। পিক আপ পারচেসের ব্যাপারে আগেই বলা হয়েছে যে আপনারা যখন সাপ্লায়ারের কাছে পূর্ব থেকে রিকোয়েস্ট পাঠাতে পারেন যে আমার মালামালগুলো রেডি রাখবেন আর আমি সুনির্দিষ্ট একটা সময় গিয়ে আপনার ওখান থেকে মালগুলো পিক আপ করে আনবো। ঠিক একইভাবে যে সাপ্লায়ারের কাছে আপনারা ডিমান্ড শিট পাঠাবেন, সেই সাপ্লায়ার ধরেন আবারও স্কোয়ারে নিলাম, সেভ করলাম। আমি ভুলেই গিয়েছিলাম ডেলিভারি অর্ডারের ক্ষেত্রে কিভাবে ডিমান্ড শিটটা পাঠাতে হয়। এবারে আপনাদের সেই ডিমান্ড শিটটা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করি। খেয়াল করুন, কার্ডের নিচের দিকে শেয়ার বাটন রয়েছে, আপনারা সেই শেয়ার বাটনে প্রেস করবেন। Are you sure that you want to share invoice? Yes, share করুন। আপনার সুনির্দিষ্ট সাপ্লায়ারের কাছে সেটা পাঠিয়ে দেন, যেমনটি আমি দিলাম। ঠিক স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এইরকম একটা ইনভয়েস তাদের কাছে চলে যাবে, যেখানে লেখা রয়েছে purchase demand, Nuha pharmacy purchase demand pick up. এই তালিকাটি তাদের কাছে পাঠিয়ে দেবেন। এভাবে আপনি আমাদের অ্যাপ থেকে সরবরাহকারীকে আপনার ইনভয়েস শেয়ার করে আগে থেকে পারচেজ ডিমান্ডটি তাদের কাছে প্রেরণ করতে পারেন। যতক্ষণ না তারা তাদের মেডিসিনগুলো পাঠিয়ে না দিছে, আপনি অর্ডারকে এখানে হোল্ডিং করে রাখতে পারবেন। অথবা তাদের যখন মেডিসিনগুলো আসবে সেখানে যদি কোয়ান্টিটি কিংবা দেখা যাচ্ছে প্রাইস অথবা কস্টিংয়ে কোনো চেঞ্জ থাকে, তাহলে এখানে আপনি চেঞ্জ করে দেবেন।
এভাবে আপনারা চেঞ্জ করে নেবেন। নেওয়ার পর যে মুহূর্তে আপনারা বুঝলেন যে আপনার তাদের পাঠানো মেডিসিন এক্সপায়ারি ডেট, তাদের cost and price okay, then কত টাকা পেমেন্ট দিয়েছিলেন সেইটা নিয়ে কমপ্লিট পারচেস করে দেবেন। তবে যতদিন পর্যন্ত না তারা ওষুধ ডেলিভারি না দিয়েছে ততদিন পর্যন্ত এটাকে আপনারা হোল্ডিংয়ে রাখবেন। আশা করি আমাদের ক্রয় মডিউলটা সম্পর্কে মোটামুটি আপনারা ধারণা পেয়ে গেছেন। এবারে ক্রয় মডিউলের আরও কিছু বিষয় রয়েছে, যেমন সেম পারচেসটি রিঅর্ডার করা এবং পারচেস রিটার্ন করা। এগুলো দেখার জন্য আপনাদের যেতে হবে রিপোর্টে। আইডির পাশে যে বিষয়গুলো আছে সেখানে খেয়াল করেন, আপনি যদি রিসিপ্ট প্রিন্টারে প্রিন্ট করতে চান ইনভয়েসটা প্রিন্ট করতে পারবেন, পুনরায় শেয়ার করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, ইনভয়েসটা কী অবস্থা আছে ভিউ করতে পারবেন। আবার যদি এখানে আপনি রিঅর্ডার করতে চান, সেম অর্ডার যদি 100 ধরুন 102 টাকার অর্ডারটা আমরা যদি রিঅর্ডার করতে চাই, সেই রিঅর্ডারও সম্পূর্ণ করতে পারেন। সেম, আবারও সেম টাকায় সেম জিনিস আপনি দিচ্ছেন ক্যাশে, ওকে, that's it, ডান। এইবার যদি আমরা ক্রয় ফেরত সম্পূর্ণ করতে চাই, আপনার সেটিং থেকে ক্রয় ফেরত দেওয়ার অপশন অন করে নেবেন। যেমন সেট আপে গেলাম, বেসিক সেটিংয়ে গেলাম, ডিল সেটিংয়ে গেলাম। ডিল সেটিংয়ে যায় পারচেস রিটার্ন অলরেডি ওকে আছে, তাহলে আমরা রিটার্ন করে নিতে পারবো। মনে রাখবেন purchase return, purchase demand, purchase reorder এই অপশনগুলো যদি অন থাকে তাহলে ক্রয়ের সাথে সাথে আপনারা ক্রয় রিটার্ন, পারচেস ডিমান্ড বা পারচেস রিঅর্ডারের কার্যগুলিও সম্পন্ন করতে পারবেন। চলুন আমরা এবার একটা পারচেসের রিটার্ন সম্পন্ন করে আসি। আমরা চলে যাই আবার পারচেস রিপোর্ট, রিপোর্ট অনেক জায়গা থেকে এটা যাওয়া যায়। পারচেস আমরা একটা রিটার্ন করব। দেখুন 102 টাকার অর্ডারটা আবার হয়েছে, রিঅর্ডার হয়েছে। আমরা চিন্তা করে দেখি এবার যে পিক আপ অর্ডারটা আছে, আমার কাছে হয়তো মাল এসছিল, এটাকে আমরা রিটার্ন করব। এই জন্য দেখেন পারচেস রিটার্ন, পারচেস রিটার্ন করে নিতে পারবেন। সেম ওষুধ ওদের প্রতিনিধি আসছে, এই মুহূর্তে আপনি রিটার্ন করে দিচ্ছেন, ভাই আমার দরকার নাই, এসব নিয়ে যান, ঠিক আছে। ওরা আপনাকে টাকা দিবে, রিসিভেবল, আপনি 84 টাকা ফেরত নেবেন, নিলেন, কমপ্লিট করলেন, পারচেস রিটার্নও হয়ে গেল। এইভাবে আপনি যাবতীয় ক্রয় সংক্রান্ত প্রক্রিয়াগুলো আমাদের পারচেস মডিউলের মাধ্যমে সম্পন্ন করতে পারেন। এবার আসুন এগুলো রিপোর্টে কিভাবে দেখাচ্ছে। ডিলস, আপনি যত ধরনের ডিল করবেন, যত ধরনের কারবার সম্পন্ন করবেন, সমস্ত কারবারগুলো এখানে এসে জমা হয়ে যাবে। অর্থাৎ টোটাল কত টাকার কারবার করছেন নিচে দেখানো হচ্ছে ৭,৫০০ টাকা, সেটা যে ধরনেরই কারবার হোক না কেন। যেমনটি এখানে দেখানো হচ্ছে পারচেস রিটার্ন হলে এইমাত্র ৮৪ টাকা, আর বাকিগুলো সব পারচেস হয়েছে।
আবার একইভাবে রিপোর্টে যান, স্ব স্ব রিপোর্ট খেয়াল করে দেখুন, পারচেস হইল 14,298 টাকা, আর এইমাত্র পারচেস রিটার্ন করলাম 84 টাকা, যেটা পারচেস রিটার্নে দেখানো হচ্ছে। আবার এমআইএস এর ক্ষেত্রে দেখুন, খেয়াল করে দেখুন আজকে যে বিষয়গুলো সংগঠিত হয়েছে, যেমন পারচেস 6,966 টাকা, আবার পারচেস রিটার্ন দেখানো হচ্ছে 84 টাকা। এই সংগঠিত কারবারগুলো এমআইএসে হিট করে টোটালে দেখাচ্ছে 7,050 টাকা, ঢুকেছে 84 টাকা, যেখানে যখন আমরা রিটার্ন করলাম তখন 84 টাকা আমাদের প্রতিষ্ঠানে প্রবেশ করেছে এবং বের হয়ে গেছে ক্রয়ের জন্য 6,966 টাকা। এবং আজকের দিনে আমরা ব্যালেন্স মাইনাসে রয়েছে 6,888 টাকা। ঠিক আমরা যদি লাইফ টাইম এমআইএস লক্ষ্য করে দেখি, লাইফ টাইম এমআইএসও আপনারা ব্যালেন্সের ডিরেকশন দেখতে পাচ্ছেন। আগে যা ছিল তা থেকে এখন অনেক কম, অর্থাৎ 39,637 টাকা। আশা করি পারচেস সংক্রান্ত যাবতীয় বিষয়গুলো আপনারা অনুধাবন করতে পেরেছেন, কিভাবে আমরা একটা পারচেস ক্রিয়েট করতে পারি, কিভাবে এই পারচেসটি আমাদের এমআইএস রিপোর্ট বা কারবারে প্রভাব ফেলতে পারে, সে সমস্ত বিষয়ে আপনারা সুন্দরভাবে অবগত হতে পেরেছেন। আজ এ পর্যন্তই। যদি কোনো সমস্যা অনুভব করেন আমাদের পারচেস মডিউলের ব্যাপারে এখনও, তবে আমাদের সাপোর্ট সেন্টারে যাবেন এবং সেখানে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করে এ ব্যাপারে আরও বেশি সুস্পষ্ট হয়ে নেবেন। আল্লাহ হাফেজ।